হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো আবহাওয়া দপ্তর আবার বলছে নাকি এই সপ্তাহে বেশ বৃষ্টিপাত হবে, আর গতকালকে মানে গত রাত থেকেই কিন্তু অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে কি হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমাদের এখানে মোটামুটি কিছুটা সময় বৃষ্টি হয়েছে। তো সে যাই হোক, এখন বৃষ্টি হবে কি হবে না সেটা পরের ব্যাপার। গাছদের আমাদের ভালো রাখতে হবে, এটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য। কিছুদিন আগেই তোমাদের আমি একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছে প্রুনিং। আশা করছি তোমরা সবাই প্রুনিংগুলো আস্তে আস্তে করে ফেলেছো বা ফেলছো। এবার প্রতিবার যা হয় এবারও তারই পুনরাবৃত্তি হয়েছে। কারণ আমি বোগেনভেলিয়া গাছের প্রুনিংটা যখন দেখিয়েছিলাম তখন কিন্তু শুধু বোগেনভেলিয়ার কথাই বলেছিলাম, কিন্তু কিছু অতি উৎসাহী বন্ধু অন্যান্য গাছেও প্রুনিং করেছে বা করতে চলেছে এইরকম কথা আমাকে জানিয়েছে। এবার আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে এই সময় কোন কোন গাছে প্রুনিং একদমই করতে হবে না, করলে কিন্তু তোমাদেরই গাছের ক্ষতি হবে। তো দেখো, যে কোনো গাছ প্রুনিং করার একটা নির্দিষ্ট সময় আছে, মানে যখন যা খুশি কেটে ফেললে হলো না। ইচ্ছা হচ্ছে বলে আমি এখন গাছগুলো কেটে ফেলবো মানে ধাই ধাই করে, ওরমভাবে কিন্তু কাটা যাবে না, বুঝা গেছে? প্রথমে আমি যেই গাছগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে বেলিজুই গাছ। মানে এই গাছটা নিয়ে প্রচুর মানুষের কোয়ারি যে বেলিজুই গাছে অনির্বাণ এখন তো ফুল হচ্ছে না, কেটে ফেলবো। দেখো, তোমার যদি আর মানে দুর্গাপুজোয় যদি বেলিজুই ফুল প্রয়োজন না হয় তোমরা কাটতে পারো। বেলিজুই গাছের ডাল কাটলে এখন কিন্তু গাছটা যে মরে যাবে সেরকম না, যে গাছ মরে যাবে গাছ নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু না। কিন্তু বেলিজুই গাছের প্রুনিং করার একটা স্পেশাল সময় আছে, একটা নির্দিষ্ট সময় আছে যখন প্রুনিং করলে তোমাদের গাছটা সবথেকে সুন্দর হয়ে উঠবে, সবথেকে ভালো হয়ে উঠবে। সেই সময় তোমাদের বেলিজুই গাছের কিন্তু প্রুনিংটা করতে হবে। মানে যখন খুশি করে দিলে কিন্তু হবে না, মানে এখন তো নাই, এখন একদমই বেলিজুই গাছে প্রুনিং করা যাবে না। যদি তোমাদের ইচ্ছা হয়, ইচ্ছাটা চেপে রাখো, তোমরা পরে প্রুনিং করবে। বেলিজুই গাছের সাথে যেই গাছ নিয়ে অনেকে প্রশ্ন করেছে সেটা হচ্ছে অ্যালামন্ডা। অ্যালামন্ডা গাছের কি গাছে এখন প্রুনিং করা যাবে না? অ্যালামন্ডা গাছের প্রুনিং করা সবথেকে ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারি মাসে, মানে ফেব্রুয়ারি শেষ, এই সময় থেকে মার্চ এপ্রিল অবধি কিন্তু অ্যালামন্ডা গাছের প্রুনিং করার সবথেকে ভালো সময়। সেই সময় প্রুনিং করতে হয়, কারণ অ্যালামন্ডা গাছে তো এখন ফুল আসবে। তো এই ফুল আসার সময় কেউ প্রুনিং করে নাকি? এখন মানে প্রুনিং করে দিলে তো ফুলগুলো আর তোমরা পাবে না।
তো অ্যালামন্ডা গাছের প্রুনিংও কিন্তু এখন করা যাবে না, বোঝা গেছে? আর এইদিকে আমার বোগানভিলিয়া গাছগুলো দেখতে পাচ্ছ, মানে সব, মানে যত আমার গাছ আছে সব গাছে প্রুনিং করা হয়েছে। আর এবার বোগানভিলিয়া গাছে কিছু স্পেশাল তো আমি করবোই। সবসময় আমি যেটা করি যে নিজেকে আপডেট করতে হবে, নিজেকে আপডেট না করলে তুমি এগোতে পারবে না। তো এইবারও বোগানভিলিয়া গাছে কিছু পরীক্ষা নিরীক্ষা আমি কয়েকটা গাছের ওপর করবো ডেফিনেটলি। যদি সাকসেসফুল হই তাহলে নেক্সট ইয়ার যখন বোগানভিলিয়া গাছের প্রুনিং হবে তখন কিন্তু আমি তোমাদের জানাবো। এখন আমি কিছু বলবো না, আগে আমি আমার গাছের ওপর পরীক্ষা করব, যদি আমি সফল হই তারপরে তোমরা জানতে পারবে, ঠিক আছে? থাক। তো বোগানভিলিয়া গাছের প্রুনিং দেখো খুব সুন্দরভাবে আমার করা হয়ে গেছে, খুব সুন্দর আছে গাছগুলো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছো একটা কথা যে দাদা আমার ছ মাসের গাছ কতটা কাটবো, দু মাসের গাছ কতটা কাটবো। দেখো একটা কথা তোমাদের বলবো যে আমার ভিডিওটা যদি মন দিয়ে দেখো এই প্রশ্নগুলো তোমাদের আসবেই না। আমি কিন্তু ভিডিওতে একদম পরিষ্কার করে বলেছি কোন গাছকে কতটা কাটতে হবে, কীরমভাবে কাটতে হবে, কত বয়সের গাছে কাটতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু ভিডিওতে মানে বলা আছে, ঠিক আছে? তো তাই বলবো যে বোগানভিলিয়া গাছের ভিডিওটা মন দিয়ে দেখো, মন দিয়ে দেখো কতটা কাটতে হবে, কীরমভাবে কাটতে হবে, সব কিছু কিন্তু বলা হয়েছে। এর পরের গাছের কাছে চলে আসি, সেটা হচ্ছে টগর। দেখতেই পাচ্ছ টগর ফুলের গাছ। তো টগর ফুলের গাছে প্রুনিং টাইম কখন? টগর ফুলের গাছেরও প্রুনিং টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস, মানে এখন একদমই না, এখন টগর গাছ প্রুনিং করা যাবে না। এখন প্রুনিং করলে কিন্তু ফুল তোমরা পাবে না, বোঝা গেছে? কেউ কিছু কিছু বন্ধু আছো যারা আমাকে এটাও বলেছো যে অনির্বাণ পুজোর সময় তো অনেক ছুটি থাকবে, তখন ভাবছি গাছগুলো কাটবো। মানে পুজোয় ছুটি থাকবে মানে তুমি ডাল কাটবে, মানে এটা কোনো লজিক হলো? এটা কোনো লজিক আছে? কোনো লজিক নেই, ইনলজিক্যাল কথাবার্তা। তো তোমাদের পুজোর ছুটির সাথে গাছের ডাল কাটার কোনো সম্পর্ক নেই, গাছের ডালটা গাছের ডাল কাটার সময়ই কাটতে হবে, বোঝা গেছে? এইসব কথাবার্তা শুনলে না সত্যি হাসিও পায়, রাগও হয়, মানে আবার খারাপও লাগে। খারাপ এই কারণে লাগে যে আমি সারা বছর ধরে তোমাদের প্রতিদিন সকাল এগারোটায় ভিডিও দিচ্ছি, তারপরও তোমরা এই ধরনের মানে কমেন্ট করো, যদিও সবাই না, এই হাতে গোনা কয়েকজন হবে। তো এইসব বলো না, ঠিক আছে? নির্দিষ্ট সময় গাছের ডালগুলো কাটো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। এরপরের একটা গাছ তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে লেবু গাছ। অনেকে প্রশ্ন করেছে যে লেবু গাছে ডাল কাটার সময় কখন? দেখো লেবু গাছে এখন কিন্তু ফুল আসবে, মানে তোমাদের দেখিয়েও দিই, এই দেখো লেবু গাছে কিন্তু আমার ফুল অলরেডি দেখতে পাচ্ছ এসছে। তো এই সময় গাছের ডাল কাটা যাবে না, যখন ফুল ফল থাকবে তখন গাছের ডাল কাটা যাবে না। লেবু গাছেও তোমরা এই শীতের পরে তোমরা লেবু গাছের ডাল কাটতে পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? লেবু গাছের ডাল এখন আর কাটতে পারতে চেও না। লেবু গাছ আছে, আম গাছ আছে, এই সব গাছের ডাল এখন কাটতে যাবে না। যদি আম গাছে মানে ফুল ফল মানে যখন থাকবে না, যদি তোমার গাছে যদি ফুল ফল না থাকে, ভালো করে বুঝবে। তোমার তোমার কাছে একটা আম গাছ আছে, সেই আম গাছে ধরো ফেব্রুয়ারি মাস, মার্চ মাস ওই সময় কোনো বোল আসছে না, কিছু আসছে না, তোমরা তখন গাছ প্রুনিং করে দেবে, বোঝা গেছে? আর যদি দেখো ফুল ফল আসছে তাহলে কিন্তু আম গাছে প্রুনিং করা যাবে না, তাহলে তোমাদের শীত চলে চলে যাচ্ছে সেই সময় প্রুনিং করতে হবে। মানে কোনো ফলন্ত গাছকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ওই সময় কিন্তু প্রুনিং করা যাবে না। তোমাদের কিন্তু আম গাছ কাটতে হলে হয় এই বর্ষার মানে পরে, এই দুর্গাপুজোর পরে তোমরা কাটতে পারো, বা শীত চলে চলে যাচ্ছে এই জানুয়ারি মানে ডিসেম্বর এন্ড জানুয়ারির ফার্স্ট উইক, সেই সময় তোমরা আম গাছ কাটতে পারবে, ঠিক আছে? কিন্তু তারপরে কিন্তু কাটা যাবে না, কারণ তারপরে গাছে বোল আসবে, তখন কিন্তু তোমরা আম গাছ কাটতে পারবে না, বোঝা গেছে? এরপর যেই গাছটার কথা বলবো বা যে গাছগুলো দেখাচ্ছি, সবার প্রিয় সবার ফেভারিট গাছ, সেটা হচ্ছে না আমাদের প্রিয় জবা গাছ। জবা গাছের প্রুনিং নিয়ে প্রচুর কোয়ারি। জবা গাছে ডাল কেটে দেবো অনির্বাণ, এখন গাছগুলো লম্বা হয়ে গেছে। একদমই না, জবা গাছের ডাল কাটা সব মানে দুটো সময় আছে। জবা গাছের ডাল কিন্তু দুবার কাটা যায়, একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে এন্ড, আর দ্বিতীয়টা হচ্ছে এই বর্ষা আসার আগে। তো এই সময় জবা গাছের ডাল কাটতে হবে। এখন গাছগুলো সুন্দর শেপ নিয়েছে, গ্রোথ হয়েছে, তো এই সময় গাছগুলোকে খাবার দাও, গাছগুলোকে খাবার দিয়ে গাছগুলোতে ফুল আনো, ঠিক আছে? গাছে ফুল আসছে না তার মানে তোমার গাছের পরিচর্যার ঘাটতি হচ্ছে। আমার প্রতিটা গাছের প্রতিদিন ফুল ফুটছে, দেখো এখানে এখনও ফুল এগুলো মানে খোলেনি, অনেক ফুল তোলা হয়ে গেছে। তো এই সময় কিন্তু জবা গাছে ফুল আসবে। তো এই সময় জবা গাছ একদমই কাটিং প্রুনিং এইসব করা যাবে না। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে অনির্বাণ এই সময় কি গাছ বসানো যাবে? হ্যাঁ, গাছ তুমি বসাতেই পারো যদি তোমার কাছে চারা অ্যাভেলেবেল থাকে। এরপরে যে গাছগুলো দেখাচ্ছি নতুন করে ইন্ট্রোডাকশান দেওয়ার কোনো দরকার নেই, সেটা হচ্ছে আমার অ্যাডেনিয়াম গাছ। তো অ্যাডেনিয়াম গাছেও কিন্তু এখন অনেকে জিজ্ঞেস করেছে অনির্বাণ এখন কি প্রুনিং করা যাবে অ্যাডেনিয়াম গাছে? না, অ্যাডেনিয়াম গাছেরও প্রুনিং এখন করা যাবে না, কারণ অ্যাডেনিয়াম গাছ এখন প্রুনিং করলে ও কিন্তু স্ট্রেসে চলে যাবে, ঠিক আছে? আর অ্যাডেনিয়াম গাছে প্রুনিং করারও ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। তো তোমরা ফেব্রুয়ারি মাসে অ্যাডেনিয়াম গাছ প্রুনিং করতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার দেখো কিছু কিছু মানে অ্যাডেনিয়াম এক্সপার্ট আছে যারা সারা বছরই গাছ প্রুনিং করে, সারা বছরই গাছ রিপোর্টিং করে। কিন্তু প্রচুর বন্ধুরা যারা নতুন বাগানি বা আমার ম্যাক্সিমাম বন্ধুই মানে নতুন নতুন বাগান করছো বা নতুন শুরু করেছো, তো তোমরা কিন্তু জিনিসটা বুঝতে পারবে না, তো গন্ডগোল করে ফেলবে। এখন তোমরা অ্যাডেনিয়াম কিন্তু রিপোর্টিং করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বেশি রুট কাটবে না, কিন্তু রিপোর্টিং করতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। আদারওয়াইজ গাছ প্রুনিং করার কথা আমি এখন বলবো না। অ্যাডেনিয়াম গাছ প্রুনিং করতে হলে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাস অবধি অপেক্ষা করতে হবে, তখন গিয়ে তোমরা প্রুনিং করবে। তো দেখো এই গাছগুলো তো মানে রিপোর্টিংয়ে খুব দরকার, কিন্তু করা হচ্ছে না, ফেব্রুয়ারি মাসে গিয়েই করবো। আর এইগুলো দেখো আরও এক সাইজ ছোটো চারা, এগুলো কিন্তু সিন্ডারে আমি অলরেডি করছি, দেখা যাক কেমন হয়, ঠিক আছে? তো মেনলি একটা কথা হচ্ছে, যেই সব গাছে এখন তোমরা ফুল পাবে, মানে গরমের গাছ, ঠিক আছে, এই সমস্ত গাছে কোন রকমের প্রুনিং করা যাবে না। আর সবসময় যেটা বলি যে প্রতিটা গাছে আলাদা আলাদা পরিচর্যা করতে হয়, মানে এই গাছে একরকম, ওই গাছে আরেক রকম পরিচর্যা করতে হয়। মানে তুমি গোলাপ গাছের পরিচর্যা কখনো জবা গাছে করবে না, বা বেলি ফুল গাছের পরিচর্যা তুমি কিন্তু বোগেনভেলিয়া গাছে করবে না। আমি বোগেনভেলিয়া গাছে কাটিং দেখিয়েছি মানে এই না যে তুমি সব গাছে এখন বোগেনভেলিয়ার মতো কাটিং করতে যাবে, তাহলে কিন্তু তোমার গাছ নষ্ট হবে। বোঝা গেছে? গাছ করতে হবে একটু বুঝে, একটু বুঝতে হবে, একটু বুঝে করলেই তোমরা গাছ করতে পারবে। এমন কোনো রকেট সায়েন্স নেই যেটা মানে তোমাদের মানে বুঝতে পারবে না, বোঝা গেছে? তো এই ছিল আজকে মোরাললেস ভিডিও। আর ভিডিওতে একটা কথা যেটা বলবো যে এখন বোগেনভেলিয়া ছাড়া অন্যান্য গাছ খুব প্রয়োজন না পড়লে একদমই কাটিং করা যাবে না। মানে ধরো বাই চান্স ধরো গাছ টব উল্টে গেছে আর ডাল ভেঙে গেছে, ওটা তোমাকে কেটে বাদ দিতেই হবে, ঠিক আছে। আরও অনেক গাছ আছে যে গাছগুলোতে ছুরি কাঁচি একদম চালানো যাবে না। মোটমা কথা এখন কোনো গাছ কাটার কোনো প্রয়োজন নেই, যা কাটাকাটি ছাটাছাটি যা করার সেগুলো সব ফেব্রুয়ারি মাসে করবে। এখন করলেই কিন্তু গাছে হতে পারে বিপদ, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় তোমাদের মানে প্রিয় ভিডিও, যেই ভিডিওটা তোমরা সবসময় চাও অনির্বাণ করুক, সেই রকমই একটা ভিডিও নিয়ে কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ চলে আসবে। তো টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।